तो भाई और बहनों, दीदी और सज्जनों, आप सबको मेरा प्रणाम, सलाम सब कुछ। তো আজকের ভিডিও হচ্ছে বুড়া বেডির জামাই আর বুড়া বেডিকে নিয়ে,
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মানে প্রিন্স মামুন আর লাইলা আপুকে নিয়ে।
আম্মা জান।
তো এটি হচ্ছে সেই কুখ্যাত বিখ্যাত গানটি।
ও সুন্দরী তোর হিলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক।
তো চলুন তাহলে সবাই মিলে একসাথে দেখি সেই সুন্দরীটি কে।
সুন্দরী তোর হিলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
তো ষাট বছরের একটি বুড়া বেডিকে যদি সুন্দরী মেয়ে বলা হয়, তো তাহলে পনেরো বছর কিংবা বিশ বছরের সুন্দরী মেয়েদেরকে কি বলা হবে? আপু বলা হবে, ঠাকুরদি বলা হবে, আন্টি বলা হবে? তোরা কি কখনোই ভালো হবি না? তোরা কি পার্থক্য বুঝোস না? টিকটকাররা কি পার্থক্য বুঝোস না? সত্যি তোরা পার্থক্য বুঝোস না? সুন্দর কাকে বলা হয়, অসুন্দরী কাকে বলা হয়, বুড়া কাকে বলা হয়, এগুলো কি তোরা কখনোই বুঝবি না? তোদের মাথাকে ঘিলু বলতে কিছু নেই।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ও সুন্দরী তোর হানকি ফানকি ভাব
কাককে যেমন ময়ূরের পাক লাগালে সেই কাকটি কখনো ময়ূর হতে পারে না, ঠিক তেমন একজন ষাট বছরের বুড়া বেটি যতই সাজুক না কেন আর যাই হোক একজন সুন্দরী মেয়ে হতে পারে না। সে ষাট বছরের বুড়া বেটি হতে পারবে ঠাকুরদি, আরো অনেক কিছু অনেক কিছু যেগুলো আমি বলতে পারছি না।
আমার মনের উপর বাড়ায় অনেক চাপ। শোন আমার সাথে ভাব।
রমজান মাস এখনো ভালো করে শেষই হয়নি আর তোরা সবাই নিজেদের আসল রূপে এসে গেলি।
জাহান্নামী, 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 জাহান্নামী।
ও আম্মা জান,
এতক্ষণে মনে হচ্ছে গানটি তার যোগ্য স্থান খুঁজে পেয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের
এই গানটি যে এডিট করে বসিয়েছে তাকে ভাই মন থেকে মন থেকে অবিরাম ভালোবাসা, ভাই ভালোবাসা নিস।
আমি কি কাউকে গালি দিয়েছি?
খনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো এইভাবে হাসতে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনুপ্রেরণা করবে নতুন আরেকটি ভিডিও আনার জন্য। তো এইভাবে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।